হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু বেলভেটের মধ্যে ইউনিক ডিজাইনের মধ্যে কিছু লেহেঙ্গা দেখাবো। তো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। এখানে আমার বেশ তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের বেশ কিছু কালার আপনারা আনলিমিটেড আমার শপে পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কোনটা কোন রকম ডিজাইন, কোনটা কালার কীরকম, আমি আপনাদেরকে সব কিছু বলে দিব। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং একটি কমেন্টস এবং একটি শেয়ার করে দিবেন। আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বলতেছি কিছু বেলভেটের লেহেঙ্গা একদম ইউনিক ডিজাইন আর একদম চিপ প্রাইসের মধ্যে এনে ফেলছি অলরেডি। আমার এগুলো সম্পূর্ণ সুরাতের প্রোডাক্ট। তো আপনাদেরকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। আর হ্যাঁ, যারা এই শাড়িগুলো সরি এই লেহেঙ্গাগুলো যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন ভিডিওগুলো দেখে, আমি আপনাদেরকে প্লিজ আমার অনলাইন নাম্বারটা একটু দেখাই দিচ্ছি। এই হলো আমার online number zero one seven double nine three double two five one eight. নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven double nine three double two five one eight. Online number, imo, WhatsApp, Viber. আর এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে, প্রত্যেকটি লেহেঙ্গার প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা। আপনারা ছয় হাজার টাকার মধ্যে আপনারা can can সহ আপনারা এত আনকমন ডিজাইনের লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। তো আমার এখানে তিনটা ডিজাইন আছে, এই তিনটা ডিজাইন আমি একটু জাস্ট কালারগুলো বলে দিচ্ছি। একটি লেহেঙ্গা আমি খুলে দেখাবো। এখানে একটা সিঁদুর রেডের মধ্যে একটা হলো ব্লু, রয়্যাল ব্লু, আর এটা হলো আপনার জাম কালার। বাট ভিডিওতে ওরকম কালারটা আসতেছে না, একদম পিওর জামটা। আর এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো সিঁদুর রেড অ্যান্ড এটার মেরুন কালার, এটারও আপনার ব্লু পেয়ে যাবেন, বাট ব্লুটা এখন হাতের কাছে নেই, তাই আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। আর এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা একবারে এক্সপেন্সিভ ডিজাইনের মধ্যে, আর প্রত্যেকটি লেহেঙ্গা আপনার কট কাজ দিয়ে করা হয়েছে, একদম নিখুঁত কাজ করা। এটা হলো আপনার ডিপ কফি কালার কালারটা, এটা হলো জাম কালার, এটা হলো বটল গ্রিন। বটল গ্রিন তো অনেক সুন্দর। আর এই লেহেঙ্গাগুলোর ছবি কিন্তু আপনারা আমার ফেসবুক পেজ যে পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা দোকানে এসে দেখে কিনে নিতে চাচ্ছেন, আমি দোকানের অ্যাড্রেসটি একটু দেখাই দিচ্ছি। এই যে দোকানের অ্যাড্রেসটি Sinthiya Saree, Dhanmondi Hawkers Market. তো আজকে আমার সাথে আমার দোকানে একটি ছোটো ভাই হেল্প করবে। তো তুমি ফার্স্ট অফ অল ব্লু শাড়িটা, ব্লু লেহেঙ্গাটা খুলে দেখাও। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ব্লু লেহেঙ্গাটা একটু খুলে দেখাচ্ছিলাম। ব্লুটা কিন্তু অনেক সুন্দর কাজ করা ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে নিখুঁত কাজ করা। আসলে স্পেস ছোটো, তাই আমি আপনাদেরকে ওরকমভাবে দেখাতে পারতেছি না, বাট আমার কিন্তু ফেসবুক পেজে আপনারা লেহেঙ্গাগুলো ছবি পেয়ে যাবেন। এই যে একদম পিওর ব্লু কালার, আর কাজগুলো কিন্তু অল ওভার কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনার can can four লেয়ারের can can দেওয়া আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে একটা, এই যে একটা লেয়ার, এই যে একটা লেয়ার, তারপরে দেন এই যে একটা লেয়ার, আর এটা হলো একটি লেয়ার। তো ভিউয়ার্স, এটা আপনার মোট কালার হবে তিনটা কালার আমার শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ব্লুটা খুলে দেখাচ্ছি। আর এটার সাথে যে আপনার এই ওড়নাটা, ওড়নাটা একটু দেখাও তো।
তো এই লেহেঙ্গাগুলোর প্রাইস কিন্তু অনলি ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমার শপে, আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি দীর্ঘদিন যাবত আপনাদেরকে বলতেছি কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো। তো উইন্টারে যেহেতু আপনার বেলভেটের চাহিদাটা একটু বেশি থাকে, তাই আমি আপনাদেরকে বেলভেটের যে লেটেস্ট ডিজাইনগুলো আমি আপনাদেরকে এনে ফেলছি। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কোটিটা কিন্তু অনেক বড়। আপনারা ইন্ডিয়ান যে কোটিগুলো শর্ট দেয়, বাট এইবারকার কোটিগুলো একটু ডিফারেন্ট দেওয়া হয়েছে। আপনার কোনো এক্সট্রা কোনো কাপড় ইউজ করতে হবে না, একেবারে আনকমন ডিজাইনের মধ্যে। আর লেহেঙ্গাগুলো কিন্তু অসাম সুন্দর, একই অনেক এক্সপেন্সিভ। আর এটা হলো আপনার দুই হাতে হবে, এটা হলো আপনার পিছনের কাজটা, এটা হলো সামনের কাজটা। তো এই লেহেঙ্গাটার মোট তিনটা কালার হবে, তিনটা কালার আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই দিচ্ছি। এটা হলো সিঁদুর রেড, আর এটা হলো জাম কালার। আর আমার কিন্তু এই লেহেঙ্গাগুলোর ছবি আপনার ফেসবুক পেজে দেওয়া আছে, আপনার ফেসবুক পেজ থেকে দেখে কালেক্ট করে নিতে পারবেন। তো নেক্সট ডিজাইনটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এটা হলো সিঁদুর রেডের মধ্যে কাজ করা, অনেক সুন্দর, অনেক এক্সপেন্সিভ কাজগুলো। আর এই লেহেঙ্গাটার মধ্যে কিন্তু একটু মিনা করা কাজ করা হয়েছে। আর একটু সামনে আনো, এই দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে সামনে থেকে একটু দেখাই দিচ্ছি, অনেক সুন্দর। আর বেলভেট যে কাপড়টা একবারে উন্নত মানের কাপড় দিয়ে কাজ করা হয়েছে। এইগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান। আর এই লেহেঙ্গাটারও কিন্তু আপনার ফোর লেয়ারে ক্যানক্যান হবে, এবং দেন আপনার এটা কিন্তু হাঁটু পর্যন্ত ক্যানক্যান হবে, ফোর লেয়ার। আর প্রাইসগুলো কিন্তু আপনার অনলি ছয় হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো একটু ভালো করে দেখাও তো, তুমি সুন্দর করে ধরো। ওয়াও, অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন। আর আমার কিন্তু ফেসবুক পেজে ছবিগুলো দেওয়া আছে। আর এই যে দেখেন, আমি সামনে থেকে দেখাই দিচ্ছি, কাপড়ের কোয়ালিটি খুবই উন্নত মানের। আর এটা কিন্তু মিনা করা আছে বিয়স, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু এই যে হাতার এই কোমরে যে স্টেপটা থাকবে, স্টেপটা এই টাইপের থাকবে। আর এটা অল ওভার কাজ করে। তো এটা কোটিটা একটু দেখাও তো, ওয়াও, অসম্ভব সুন্দর। আর ওড়নাটা কিন্তু আপনার পাঁচ হাতের ওড়না হবে, আর অনেক সুন্দর। আর ওড়নাতে কিন্তু আপনার আপনার এই যে যে লেসটা আছে, লেসটা দেওয়া আছে। আর এই যে বডির কাজটা থাকবে। তো টপসটা দেখাও। আপনারা ভালো ভালো কালেকশন যদি দেখতে চান এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো এটা হলো আপনার কোটিটা থাকবে, অসম্ভব সুন্দর নেকলেস ডিজাইনের কাজ করা হয়েছে এই লেহেঙ্গাটার মধ্যে। আর এটা হলো পাটটা থাকবে, আর এটা পাটটা দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন, যেহেতু উইন্টারে যে আপনার অনেক অনেক বিয়ে শাদী হয়, তারপরে পার্টিতে আপনারা পরে যেতে পারেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই উন্নত মানের, প্রাইসগুলো খুব চিপ প্রাইসের মধ্যে, অনলি ছয় হাজার টাকা। তো নেক্সট ডিজাইনটা আমি দেখাবো। এই ডিজাইনটা পার্সোনালিভাবে আমার খুব ভালো লাগে, জামটা।
ভিউয়ার্স, এটা কিন্তু জাম কালার, বাট ভিডিওতে কিন্তু ওরকম কালার আসতেছে না, এটা কিন্তু পিওর জাম কালার। ওয়াও, এটার প্রাইসও কিন্তু ছয় হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ভিউয়ার্স কাজগুলো সামনে থেকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এগুলো কিন্তু করসুতা দিয়ে কাজ করা হয়েছে, অসম্ভব সুন্দর। আর এই শাড়ি, সরি এই লেহেঙ্গারগুলো কিন্তু আপনার ছবি বারবার বলে দিচ্ছি আমার ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। আর এই লেহেঙ্গাটার মোট কালার হবে তিনটা, তিনটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব। এই লেহেঙ্গাটা কিন্তু সাথে আপনার can can দেওয়া আছে। এই যে ভিউয়ার্স, প্রত্যেকটি লেহেঙ্গার কিন্তু can can দেওয়া আছে। আপনারা চাইলে এই লেহেঙ্গাগুলো ব্রাইডাল বা পার্টি বা যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারেন। তো এটার টপসটা একটু দেখাও তো, অসম্ভব সুন্দর। আর এত বড় টপস আশা করি মানে চ্যালেঞ্জ দিয়ে মানে আমি বিক্রি করব, এত বড় টপস আশা করি কোনো লেহেঙ্গাতে আপনারা পাবেন না, অসম্ভব সুন্দর। আর এটা কিন্তু পিওর জাম, জাম কালার, বাট ভিডিওতে ওরকম কালার আসতেছে না। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি আপনাদের ফেসবুক পেজে এই শাড়ি এই লেহেঙ্গাগুলোর ছবি দেওয়া আছে। তো এই লেহেঙ্গাটার মোট কালার হবে তিনটি, তিনটা কালার আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই দিচ্ছি। এটা হলো ডিপ কফি কালার, অসম্ভব সুন্দর। যারা কফি পছন্দ করেন, মানে একটু ডিফারেন্ট কালার পরবেন, তো আপনারা এই কফিটা দেখতে পারেন। আর আমি বারবার বলে দিচ্ছি আপনাদের যেটা ভালো লাগে আমি আপনাদেরকে পার্সোনালভাবে খুলে দেখানোর চেষ্টা করব, বাট ভিডিওতে একটু বড় হয়ে যাবে তাই আমি সংক্ষিপ্তভাবে খুলে দেখাচ্ছি। তিনটা ডিজাইন আজকে ছিল, তিনটা ডিজাইনের বেশ কিছু কালার খুলে দেখাইছি। আর এটা নেক্সট যে কালারটা, এটা হলো গ্রিন। ভিউয়ার্স এই যে দেখেন, এই যে অসম্ভব সুন্দর গ্রিনটা কিন্তু অনেক সুন্দর। যারা গ্রিন পছন্দ করেন, গ্রিন আমার পার্সোনালিভাবে গ্রিনটাও খুব ভালো, এই ডিজাইনটারই প্রত্যেকটি কালার আমার খুব ভালো লাগছে। তো এই লেহেঙ্গাগুলোর এই লেহেঙ্গাগুলোর ছবি আপনার ফেসবুক, বারবার বলে দিচ্ছি, ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। আর যার যেটা ভালো লাগে ভিডিওর মধ্যে আমি দেখাইছি ওই ডিজাইনগুলো, আপনাদের যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। স্টক ভালোই আছে মোটামুটি, যেহেতু ব্রাইডাল উইন্টারে ভালো বিয়ে হয়, বিয়ে শাদী একটু বেশি হয়, তাই আমি আপনাদেরকে বলবো দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। আর ছবি কিন্তু ফেসবুক পেজে দেওয়া আছে। তো যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমার এই ভিডিওগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে আপুরা দেখতেছেন, আমার যে বোনরা দেখতেছেন, যে খালারা দেখতেছেন, আন্টিরা দেখতেছেন, মামুনিরা দেখতেছেন, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। তার আগে আমি আপনাদেরকে একটু অনলাইন নাম্বারটা দেখাই দিচ্ছি, zero one seven double nine three double two five one eight, imo, WhatsApp, Viber. আমার কিন্তু প্রত্যেকটি নাম এই নাম্বারটা আমার অল টাইম কানেক্ট থাকে এই আপনার অনলাইনে, আপনারা চাইলে আমার সাথে কানেক্ট করে নিতে পারেন। আর দোকান অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি, Sinthiya Saree, Dhanmondi hawkers market. এত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই বেলবেট লেহেঙ্গাগুলো, প্রাইস মাত্র ছয় হাজার টাকা। যেটা নেন আপনার প্রাইস ছয় হাজার টাকা পড়বে, একদম রিজনেবল প্রাইস। আর এগুলো কিন্তু উন্নত মানের লেহেঙ্গা, খুবই নিখুঁত কাজ করা। তো ভিউয়ার্স, যারা এই লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। তো আজকের মতো বিদায় নিতেছি, আসসালামু আলাইকুম।